তো এইখানে রাহাত ভাইয়ের একটা নর আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আর রাহাত ভাইয়ের কাছ থেকে আজকে আমরা এই ভিডিওর মধ্যে কবুতরের দাম তো শুনবই, সাথে আমরা খাবারের দামটাও শুনবো। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
রাহাত ভাই, এটা কেমন চাওয়া হচ্ছে?
ভাই, একদম সীমিত, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। আচ্ছা রাহাত ভাই, আপনি তো খাবারের ব্যবসা করেন পাশাপাশি, কবুতর পালার পাশাপাশি।
হ্যাঁ ভাই, জি ভাই,
আপনার কাছে আমি হাটের সবচেয়ে ফ্রেশ খাবারগুলো পাইছি, তো একে একে সবগুলা খাবারেরই দাম জানবো, একটু ভাই সহযোগিতা করেন আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, গম থেকে শুরু করি। এটা কোন জাতের গম?
এটা ভাই লাল গম,
লাল গম। লাল গম এটা কত করে ভাই?
এটা পঁয়তাল্লিশ টাকা ভাইয়া, একদম ফ্রেশ।
পঁয়তাল্লিশ টাকা করে না? একদম ফ্রেশ।
হ্যাঁ ভাইয়া।
আর ধান আছে, এটা কি ধান? এটা গুটি শর্মা।
ধান এটা গুটি শর্মা,
এটা ধানটা কত করে?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ করে। ভুট্টা ভাঙ্গা এটা বড় সাইজেরটা আটচল্লিশ টাকা, আর ছোট সাইজেরটা পঁয়তাল্লিশ টাকা।
ভুট্টা ভাঙ্গা ভাইয়া এটা আটচল্লিশ টাকা, আর এটা পঁয়তাল্লিশ টাকা
এই পাশে মিক্সচার আছে, হোমা মিক্সচার, এটা কত পড়বে ভাই?
ভাইয়া, এটা আশি টাকা
আশি টাকা, একদম ফ্রেশ, ধুলাবালি নাই। আমার ভুট্টার জাস্ট একটু ধুলা লাগছে হাতে, আমি হাতটা একটু ক্লিন করে নিই। দেখেন এই পাশে ডাবলি আছে, মিডিয়াম ডাবলি।
ডাবল। এটা মিডিয়ামটা ভাইয়া, কারণ ছোটটা ভাইয়া ওই একটু সমস্যা হয় ছোটটা, এই জন্য আনা হয় না।
এটা আচ্ছা, এটা এটা কেমন পড়বে ভাই?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর এই পাশে সরিষা আছে, সরিষা এটা কত কম ভাই?
সরিষা এটা আমাদের এলাকার ভাই, এটা পড়বে ভাই একশো তিরিশ টাকা।
আচ্ছা, অনলাইনে যদি কেউ চায় রাহাত ভাই, কারো কাছে ধরেন এক বস্তা দুই বস্তা এরকম পাঠানোর দেওয়া যাবে না?
দেওয়া যাবে ভাই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেয়া যাবে। এই পাশে চীনা আছে, চীনা এটা কত করে?
জি না ভাই, একদম ফ্রেশ ভাই, কোনো ময়লা পাবেন না।
আচ্ছা, আর মিলেট মিক্স চীনাটা কত করে ভাই?
মেলেট চিনাটা ভাই একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। মিলেট
মিলেট মিক্স ভাইয়া এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মাশাআল্লাহ। আর এই পাশে আরেকটা আছে, এটা চীনার সাথে সূর্যমুখীর বিচি দেয়া না, আর তিসিও দেওয়া।
এটা নর্মাল মিক্সার রেগুলার যেটা,
এটা এটা কেমন পড়বে? সরি, কুসুম ফুলের বিচি, সূর্যমুখী বিচি, আর হইল আপনার চীনা তিসি দুই একটা মনে হয় আছে।
এটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা না? আচ্ছা, আর এই পাশে আছে রেজা। রেজা এটা কত করে?
রেজা ভাই একশো টাকা। এটা
একশো টাকা করে না? আর রেজা এটা একশো টাকা করে, সবগুলা ফ্রেশ। আর এই পাশে এইটা ভাই বাজরা, সাদাটা ঘিয়া বাজরা না?
এটা গিয়া বাজরা, হ্যাঁ ভাই
ঘিয়া বাজরাটা কত করে?
আশি টাকা।
আশি টাকা করে না? আচ্ছা, আর এখানে ফিড আছে। ফিড এটা কোনটা, ব্রয়লার না লেয়ার?
এটা ভাই আলুর নর্মালটা, হ্যাঁ হ্যাঁ,
নর্মাল না? নর্মাল ফিড এটা কত?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, মাশাআল্লাহ। এই পাশে মিক্সচার আছে, এটা আপনি নিজে বানানো না?
মিক্সচার এটা ভাই আমি নিজে বানায় বিক্রি করি,
এটা কেমন পড়বে?
এটা ভাই পঞ্চান্ন টাকা পড়বে।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর এই পাশে আরেকটা আছে, এটা একই না?
এটা একই, হ্যাঁ হ্যাঁ,
একই। আর এই পাশে মিলেট না, শুধু মিলেট?
শুধু মিলেট।
মিলেট এটা কত?
মিলেট এটা দেড়শো।
দেড়শো টাকা। মিলেটটাও অনেক ফ্রেশ মিলেট, দেখেন মাশাআল্লাহ। তো রাহাত ভাই, কুসুম ফুলের বিচিটা কত?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া কুসুম ফুলের বিচিটা পড়বে ভাই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে কুসুম ফুলের বিচি। আর সূর্যমুখী
সূর্যমুখীর বিচিটা পড়বে ভাই ওইটাও একশো বিশ টাকা পড়বে
একশো বিশ টাকা করে। আচ্ছা রাহাত ভাই, যদি কেউ অনলাইনে নিতে চায় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কেমন আসতে পারে?
ভাই। ঢাকার ভিতরে পড়বে, ঢাকার বাইরে পড়বে দুইশো টাকা।
ঢাকার বাইরে দুশো টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আর ঢাকার ভিতরে একশো টাকা।
হ্যাঁ আর হ্যাঁ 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 আর ঢাকার ভিতরে পড়বে একশো টাকা। হ্যাঁ ভাই,
তো দেখেন মাশাআল্লাহ। তা রাহাত ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one nine four two four seven three zero five three.
Zero one nine four two four seven three zero five three. Fresh, একদম ফ্রেশ, ধুলাবালি মুক্ত খাবার দিতে পারবেন না?
একদম ফ্রেশ ভাইয়া, কোনো ময়লা পাবেন না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রাহাত ভাই।